এইট এবং সিক্সটি নাইন। সকল পার্টিসিপেন্টদের বলা হচ্ছে আপনারা আমাদের YouTube channel Bongo Premier League টিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করবেন এবং যাতে আমরা পরবর্তীকালে আপনাদের মাঝে এরকম নতুন নতুন গেম নিয়ে আসতে পারি। সবার সবাইকে যেগুলো স্লিপ দেওয়া হয়েছে তাদের মাঝে আমাদের ইউটিউব চ্যানেলের নাম লেখা আছে। যাদের যাদের একটু সন্দেহ হচ্ছে আপনারা তাদের স্লিপগুলোতে দেখেও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। সেভেন্টি এবং সেভেন্টি ওয়ান, সবাই একটু জোরে করে হাততালি দেবেন। সবাইকে বলা হচ্ছে একটু হাততালি দেবেন। বাচ্চাদেরকে একটু ধরে রাখবেন প্লিজ, মাঠের মাঝখানে যাতে কোনো বাচ্চা কাচ্চা না আসে। মাঠের মাঝখানে ফিতা ধরে টানাটানি করবে না, ফিতাগুলো ধরে টানাটানি একদমই করবে না। আসবে। সেভেন্টি টু সেভেন্টি থ্রি, সবাই একটু হাততালি দেবেন। একদম ধীরে সুস্থে খেলবে, খেলার মধ্যে কোনো টাইমের কোনো লিমিটেশন নেই, একদম ধীরে সুস্থে খেলবেন, একদম ধীরে সুস্থে খেলবেন, সবাই হাততালি দেবেন, ধীরে সুস্থে খেলবেন। খেলায় কোনো টাইমের কোনো লিমিট নেই। সকল পার্টিসিপেন্টদের বলা হচ্ছে যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নেম Bongo Premier League. আপনাদের সাবস্ক্রাইব, একটি সাবস্ক্রাইবে আমাদের পরবর্তী গেমে উৎসাহ দিবে। ধন্যবাদ। সবাই একটু হাততালি দেবেন, একদম ধীরে সুস্থে খেলবে, হাততালি দাও সবাই, ধীরে সুস্থে খেলবে, ধীরে সুস্থে।
হাততালি দাও, হাততালি দাও, বলো না।
মাঠের মাঝখানে কোনো বাচ্চা কাচ্চা আসবে না, মাঠের মাঝখানে কোনো বাচ্চা কাচ্চা আসবে না। সেভেন্টি ফোর, সেভেন্টি ফাইভ, সবাই হাততালি দেবে, সকলেই হাততালি দেবে। মাঠের মাঝখানে কোনো বাচ্চা কাচ্চা আসবে না, মাঠের মাঝখানে একদম ধীরে সুস্থে খেলবে, একদম ধীরে সুস্থে। ওকে, একজন এলিমিনেট হয়ে গেল। সকলকেই বলা হচ্ছে, যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Bongo Premier League. আপনাদের একটি সাবস্ক্রাইবে আমাদের পরবর্তী গেমে গেম যাতে আমরা লঞ্চ করতে পারি বা নতুন নতুন গেম আমরা যাতে আপনাদের মাঝে নিয়ে আসতে পারি, তার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ইউটিউব চ্যানেলের নাম Bongo Premier League, Bongo Premier League.
হাততালি দাও সবাই, হাততালি দাও।
Six seventy seven.
শুরু করো।
সবাই একটু হাততালি দেবেন, হাততালি দিয়ে উৎসাহ করবেন সবাই। একদম ধীরে সুস্থে খেলবে, ধীরে সুস্থে, একদম ধীরে সুস্থে খেলবে।
না না, এটা এলিমিনেট হয়ে গেছে তো। ওকে, ওরা আগে
সেভেন্টি এইট, সেভেন্টি নাইন, সবাই একটু হাততালি দিয়ে উৎসাহ দিবেন।
এ বল ধরছো কেন? বল ধরা হবে না। এই তুমি এলিমিনেট সেভেন্টি নাইন খেলে লাভ নাই, সেভেন্টি নাইন খেলে লাভ নাই, বল টাচ করছে।
এরপর।
ওকে।